বড় আব্বু, আমি রাকিব ভাইকে বিয়ে করব। রাতে খাবার টেবিলে খাওয়ার সময় সবেমাত্র অষ্টম শ্রেণীতে পড়া আমার চাচাতো বোন নিশির হঠাৎ এই কথা শুনে গলায় আমার খাবার আটকে গেল। ওর এই কথা শুনে আমি কাশতে লাগলাম। তাড়াতাড়ি করে পানি খেয়ে অবাক হয়ে নিশির দিকে তাকালাম। শুধু আমিই না, আব্বু, আম্মু, বড় আব্বু, চাচা চাচি সবাই নিশির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই পিচ্চি মেয়েটা বলে কি, অষ্টম শ্রেণীতে পড়া পিচ্চি মেয়ে নাকি আমাকে বিয়ে করবে। তারপর আব্বু বলল, কি বলছো নিশি মামুনি, বুঝিনি। নিশি বলল, জি বড় আব্বু, আমি রাকিব ভাইকে বিয়ে করব। আব্বু বললেন, তুমি তো কেবল অষ্টম শ্রেণীতে পড়ো আম্মু, আগে বড় হও, তারপর দেখা যাবে, কেমন? নিশি বলল, তাহলে কথা দেন রাকিব ভাইকে আমার সাথে বিয়ে দিবেন। আব্বু বললেন, আচ্ছা দিব দিব, এখন খাও। পিচ্চি নিশির কথা শুনে সবাই মিটিমিটি হাসছে, কিন্তু আমি মাথা নিচু করে আছি। লজ্জায় মন চাইতেছে মাটি ফাঁক করে ভিতরে ঢুকে যাই। তারপর কোনো রকমে খাবারটা খেয়ে আমি আমার রুমে চলে আসলাম। ও, আপনাদের তো আমার পরিচয়টাই দেয়া হলো না। আমি রাকিব, বাসা বগুড়া, বগুড়া জেলার শান্তিপুর নামে একটি গ্রামে থাকি। এখানকার গ্রামের স্কুল থেকে এসএসসি পাশ করে শহর থেকে এইচএসসি পাশ করেছি। অনার্সে ভর্তির জন্য অপেক্ষায় আছি। আর যে আমাকে বিয়ে করতে চাইলো ওর নাম নিশি। আমার আব্বু আর নিশির আব্বু দুই ভাই, আমরা যৌথ পরিবার। আমার আব্বুর দুই সন্তান, আমি আর আমার বড় আপু রেখা। আর নিশির আব্বুর এক সন্তান, নিশি একাই। এই পরিবারে নিশি সবচেয়ে ছোট, তাই সবার আদরের। তাই শত ভুল করলেও কেউ তাকে কিছুই বলে না। নিশি গ্রামের স্কুলে পড়াশোনা করে, সবেমাত্র অষ্টম শ্রেণীর ছাত্রী। গ্রামে আমাদের বড় হয়ে ওঠা। আপনাদের পরিচয় দিতে দিতে নিশি এসে আমার রুমে হাজির। আমি ওকে বললাম, কি ব্যাপার তুই এখানে? নিশি বলে, এই নাও, বড় আম্মু দুধ দিয়ে পাঠালো। আমি বললাম, ও আচ্ছা, রাখ এখানে। নিশি দুধ টেবিলে রেখে দিল। তারপর আমি নিশিকে বললাম, খাবার টেবিলে কি উল্টাপাল্টা কথা বলছিলি? হ্যাঁ? নিশি বলে, উল্টাপাল্টা কথা কেন বলবো, যা সত্যি তাই বলছি। আমি বললাম, মানে? নিশি বলল, মানে হা আ আ আমি তোমাকে। আমি বললাম, কি আমি আমি করছিস, স্পষ্টভাবে বল। নিশি বলে, আমি তোমাকে ভালোবাসি, যখন থেকে ভালোবাসা বুঝি না তখন থেকেই ভালোবাসি, একদম সেই ছোট্টবেলা থেকেই ভালোবাসি। ওর কথা শুনে হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। এই পিচ্চি মেয়েটা বলে কি, সেই ছোটবেলা থেকেই নাকি ভালোবাসে, এখন মনে হয় কত বড় হইছে। নিশি বলল, কি হলো, কথা বলছো না কেন? আমি বললাম, কি বলবো? নিশি বলে, আমার কথার উত্তর দাও। আমি বললাম, তুই ভালোবাসার কি বুঝিস রে? নিশি বলে, আমি অনেক কিছুই বুঝি। আমি বললাম, আমার বয়স জানিস? তোর থেকে কত বড় আমি জানিস? নিশি বলল, সমস্যা নাই, আমি জানি ছেলেদের বয়স মেয়েদের থেকে একটু বেশিই লাগে। এখন বলো তুমি আমাকে ভালোবাসো কি না? আমি জানি তুমিও আমাকে সেই ছোটবেলা থেকেই ভালোবাসো।
আমি বললাম, তুই গেলি এখান থেকে? বলেই আমি খাট থেকে উঠতে লাগলাম। আর আমার ওঠা দেখে নিশি এক দৌড়ে আমার রুম থেকে চলে গেল। আমি ওর দৌড় দেখে মুচকি হাসলাম। আসলে পিচ্চিটাকে আমিও অনেক পছন্দ করি, কিন্তু ওকে কখনো বলিনি, বললেও মাথায় উঠে যাবে। চাচা চাচিও আমাকে অনেক পছন্দ করেন। যাই হোক, রাতে একটু ফেসবুকিং করলাম, ইমেল চেক করলাম, দেখি ঢাকা ভার্সিটিতে আমার অনার্স এডমিশনের ইমেল আসছে। অনেক খুশি হয়ে রাতে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠতেই আমি চমকে গেলাম, কারণ দেখি নিশি আমার বিছানায় বসে আমার দিকে একদিনে তাকিয়ে আছে। আমি বিছানা থেকে লাফ দিয়ে উঠে ওকে বললাম, কি রে নিশি, এত সকালে তুই আমার রুমে কেন? আর এভাবে তাকিয়ে বা আছিস কেন? নিশি বলল, আসলে আমি তোমাকে ডাকতে আসছিলাম, কিন্তু তুমি এমনভাবে ঘুমিয়েছিলে শুধু দেখতে থাকারই ইচ্ছে হলো, তাই আর ডাকিনি। <laughs> এই বলেও মিটি মিটি হাসতে লাগলো। আমি বললাম, হইছে, আর দেখতে হবে না, পাকনা পিচ্ছি, যা এখান থেকে, আমি ফ্রেশ হব। নিশি বলে, যাচ্ছি তো, এত দমকাইতে হবে না। যাওয়ার সময় নিশি আবার পিছন ফিরে বলল, ওই ভাইয়া। আমি বললাম, কি বল? নিশি বলল, একবার বউ বলো না। আমি বললাম, তুই গেলি এখান থেকে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। আমার এ কথা শুনে নিশি এক দৌড়ে আমার রুম থেকে চলে গেল। আমি ওর কথা শুনে মুচকি হাসলাম। তারপর ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। নিশিও আমার পাশেই বসলো। আমি নাস্তা খাচ্ছি আর নিশি চুপচাপ আছে। চাচি নিশিকে জিজ্ঞাসা করলো, নিশি খাচ্ছিস না কেন? নিশি বলে, রাকিব ভাইয়ের হাতে খাবো। কথাটা শুনে আমি অবাক হয়ে বললাম, কি? আমি পারবো না। নিশি বলে, দিতে হবে না, আমিও খাবো না, আমি গেলাম। তখন আব্বু আমাকে বলল, রাকিব দে না একটু খাইয়ে। আমি আব্বুর কথা ফেলতে পারি না, তাই আব্বুর কথায় নিশিকে নিজের হাতে খাওয়াতে লাগলাম। নিশি আমার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। আমি ওর দিকে চোখ বড় বড় করে তাকালাম, ও চুপ হয়ে গেল। খাওয়ার মাঝখানে হঠাৎ আমার আঙ্গুলে নিশি কামড় বসিয়ে দেয়। আউ! নিশি বলল, সরি সরি। আমি বললাম, আব্বু আমি আর খাইয়ে দিতে পারবো না, শয়তানিটা কামড় দিছে। নিশি বলে, বললাম তো সরি। আমাদের এরকম কাণ্ড দেখে আব্বু আম্মু চাচা চাচি সবাই হাসতে লাগলো। খাওয়ানো শেষে আমি আমার রুমে চলে আসলাম। দুপুরে খাওয়া শেষ করে এসে ঘুমাইছি। ঘুম ভাঙলো নিশির ডাকে, রাকিব ভাইয়া, এই রাকিব ভাইয়া ওঠো না প্লিজ। আমি চোখ ডলতে ডলতে বললাম, কি হইছে? আমি এখন উঠতে পারবো না, যা। নিশি বলল, অলস ছেলেদের মতো সারাদিন পরে থেকে ঘুমাও কেন? হ্যাঁ? আমি বললাম, কি বলবি তাড়াতাড়ি বলে বিদায় হ। নিশি বলে, ঘুরতে যাব, ওঠো এখন। আমি এখন যেতে পারবো না, যা। নিশি বলল, না গেলে কিন্তু আমি বড় আব্বুকে ডেকে আনবো। আমি বললাম, সবসময় এমন ভয় দেখাস কেন? হ্যাঁ? নিশি বলল, সোজা আঙ্গুলে ঘি না উঠলে কিভাবে ঘি ওঠাতে হয় সেটাই নিশি ভালো করেই জানে।
আমি বললাম, বেশি কথা না বলে যা রেডি হয়ে আয়, আমি ফ্রেশ হয়ে নেই। তারপর নিশি আবার বলল, শোনো। আমি বললাম, হ্যাঁ বল। নিশি বলে, কালো পাঞ্জাবিটা পরবা। আমি বললাম, কেন? নিশি বলে, ওইটা পরলে তোমাকে অনেক সুন্দর লাগে। আমি বললাম, হইছে যা বাঘ। তারপর নিশি চলে গেল রেডি হতে, আর আমিও ফ্রেশ হয়ে ওর কথা মতো কালো পাঞ্জাবিটা পরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি। তারপর চাচিকে বললাম, চাচি নিশি নাকি ঘুরতে যাবে, ও কি রেডি হইছে? চাচি বলল, আমি তো রান্না করতেছি, কেমনে বলবো, তুই গিয়ে দেখ রেডি হয়েছে কিনা। তারপর আমি নিশির রুমে গিয়ে দেখি।